আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন বিসমিল্লাহ ইনকিউবেটর। আজকে আপনাদের জন্য খুবই শর্ট একটা ভিডিও নিয়ে আসলাম। আর যেহেতু হাতে একদমই সময় কম, কুরিয়ারে পার্সেল দিব, এই টাইমে একটা ভিডিও করতে মন চাইলো, এটা এক ভাইয়ের অনুরোধে করতেছি। তো এটা মূলত এক ভাই প্রবাসী ভাই অর্ডার করছে। এটা হচ্ছে আপনার ওনার নাম হচ্ছে সামাদ, এটা হচ্ছে গাছপাড়া পাবনা। তো আমরা এটা দিচ্ছি হচ্ছে 3028 দিয়ে এই ইনকিউবেটর মেশিনটি। তো 3028 দিয়ে সাধারণত কিন্তু এই ধরনের মেশিনগুলো করে না, অন্য কেউই করে না, বাট আমি এটা হচ্ছে কাস্টমার যেহেতু চাইলো সেই কারণে দিচ্ছি। অর্থাৎ এই কন্ট্রোলার দিয়ে কিন্তু আপনারা তাপমাত্রা এবং আর্দ্রতা দুইটাই কন্ট্রোল করতে পারবেন। এবং এখানে যে 3028টা দেওয়া হয়েছে এটা হচ্ছে 4 তারের 3028 কন্ট্রোলার এবং খুবই ভালো মানের। তো এই ভাই হচ্ছে মিস্ট মেকারটা কিন্তু নিচ্ছে না, কিন্তু আমরা হচ্ছে মিস্ট মেকার চালানোর মতন অপশনটা এখানে রেখে দিচ্ছি। দেখেন এই যে সকেটটা আছে, তো এখানে আমি এখন চালাই দেখাইলাম না। মিস্ট মেকার সহ যদি আপনারা নেন সেটাও নিতে পারবেন, মিস্ট মেকার ছাড়া চাইলে সেটাও নিতে পারবেন। তো এটা একটা খুবই অথেন্টিক এবং শুধুমাত্র এসি ইনকিউবেটর। তো ভিউয়ার্স, আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাঠানো হবে। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।